বজ্রপাতে নিহত ব্যক্তির লাশ চুরি হয় কেন কোনো বিশেষত্ব আছে কি লাশে আসলে এটা আমরা ইদানিং আমরা লক্ষ্য করছি যে আমাদের দেশে প্রচুর পরিমাণ মানুষ এই বজ্রপাতে মারা যাচ্ছে একটা সময়ে বাংলাদেশে গাছগাছালি অনেক বেশি ছিল বিশেষ করে তাল গাছ আমাদের দেশে অনেক বেশি পরিমাণ তাল গাছ ছিল এরপরে প্রত্যেকটা অঞ্চলে এক একটা পিলার ছিল যেগুলো ব্রিটিশরা আমাদের দেশে সীমানা রক্ষার্থে যে পিলারগুলো দেওয়া ছিল এগুলো অনেক সময় বজ্রপাত যখন বজ্রগুলো যখন আসতো তখন এই পিলারগুলোর কারণে কোনো মানুষের বাড়িতে অথবা মানুষের শরীরে এই বজ্র পড়ে মানুষ মারা গেছে এই কথাগুলো আমরা তেমন শুনতাম না কিন্তু এই সময়ে এসে যখন এই পিলারগুলো আমরা উঠিয়ে ফেলেছি জায়গায় জায়গায় যখন দুষ্ট কুচকরিরা তারা বিভিন্ন চক্রান্ত করে যে এই পিলারগুলো কোটি কোটি টাকা দামে এগুলো বলে বলে দেশের সীমানা রক্ষার যে পিলার দামি দামি পিলার কিন্তু দামি দামি বলতে এটা দামি এই জন্যে তারা একটা নির্দিষ্ট জায়গা মেপে মেপে পিলারগুলো স্থাপন করেছে এটা আমরা নষ্ট করে ফেলেছি গাছ গাছালি আমরা নিজেরা নষ্ট করে ফেলার কারণে আমাদের দেশে বজ্রপাতে প্রচুর পরিমাণ মানুষ মারা যাচ্ছে এক দিনেই দেখা গিয়েছে তেরো চোদ্দ জন মানুষ এক দিনে মারা গিয়েছে তো এই যে ভয়াবহ একটা অবস্থা দেশের এখন আর একটা নতুন করে শুরু হয়েছে একটা সিন্ডিকেট এ দাবি করছে যে এই ধরনের লাশগুলো যেহেতু এগুলোর ভিতরে একটা বজ্র এসে পড়েছে এই শরীরটা খুব শক্তিশালী এক শরীর এই লাশটা অনেক দামি মহামূল্যবান কারণ দেখবেন যে কোনো একটা লোহার ভিতরে যখন তড়িৎ কারেন্ট যখন এটার ভিতরে যখন একটা সময়ের জন্য যখন প্রবাহিত হয় চুম্বকীয় এই প্রভাবের কারণে এই লোহাটা শক্তিশালী হয় এই চুম্বকীয় প্রভাবের কারণে লোহাটা যেমন শক্তিশালী হয় তো জন্য অনেক সময় আমাদের দেশে এখন এটা বলা হয় প্রচার করা হয় যে যে লাশগুলোর ভিতরে এইরকম একটা হঠাৎ করে বজ্র পড়ে মানুষটা বজ্র পড়ে বজ্রপাতে মারা যায় এই বজ্রপাতে মারা যাওয়া মানুষটার লাশের দাম অনেক বেশি এটা শুধু লোকমুখে মুখে প্রচার করা একটা কথা আচ্ছা এটা দিয়ে কি বানানো হয় অনেকে বলে এটা দিয়ে ইলেকট্রন প্রোটন এবং নিউটন পারমাণবিক শক্তি এটা থেকে আবিষ্কার করা হয় এটা একটা সম্পূর্ণ ভুয়া কথা দ্বিতীয়ত অনেক কবিরাজরা তাদের তাবিজ করতে গিয়ে কালো জাদু করতে গিয়ে এই লাশের বিভিন্ন টুকরাগুলো ব্যবহার করে থাকে এবং তারা কালো জাদুতে এটাকে সম্পৃক্ত করে তারা বলে যে এই কালো জাদু শক্তিশালী হবে যদি এই লাশের একটা টুকরা দেওয়া যায় এই কথাগুলোর কারণেই মূলত আমাদের দেশে বজ্রপাতে কোনো মানুষ মারা গেলে এই লাশটাকে খুব দাম দেওয়া হয় এবং লাশটা চুরি করে ফেলা হয় খুব দ্রুতই লাশটা চুরির ভয় থাকে চতুর দিকে মানুষ পাহারায় রাখতে হয় আসলে এই লাশ এটা কোন ধরনের কোন কাজে অথবা তাবিজ কবজে কোনো কিছুতে ব্যবহার হয় বলে কোনো গবেষণায় দেখা যায়নি ঢাকা ইউনিভার্সিটির ফরেন্সিক ডিপার্টমেন্ট জানিয়েছে এই লাশের ভিতরে কিছুই থাকে না সাধারণ একটা লাশ যেমন হুবুহুই লাশটা এখন এমন আদম বনি আদম বড় সম্মানিত তার লাশকে কেউ অপদস্থ করবে লাঞ্ছিত করবে তার হার গুড়কে অপদস্থ করবে লাঞ্ছিত করবে করবে এটা একজন আদম সন্তানকে সবচেয়ে বড় অপমানিত করা এই জন্য যারা এই জাতীয় কাজগুলো করবে এই সিন্ডিকেটগুলোকে আইনের সিন্ডিকেট গুলোকে ব্যবস্থা করা উচিত এবং খেয়াল রাখা দরকার এই জাতীয় কাজে আমরা নিজেরা যাব না অন্তত যারা গিয়েছে আপনারা দেখবেন তারা সহায় সম্বল সব হারিয়েছে কিছুই নাই তাদের অনেক ধন টাকা পয়সা সব শেষ হয়ে গেছে আমরা প্রত্যেকেই মারা যাবো কুল্লু নাম মাউত সবাই মারা যাব খেয়াল রাখা দরকার আল্লাহ তারা যেন এই বালা মুসিবতের মৃত্যু আমাদেরকে না দেন এই যখন বজ্রপাত পড়তে থাকে তখন আল্লাহর কাছে দোয়া করতে থাকেন আল্লাহ এই গজব দিয়ে আল্লাহ আপনি আমাকে শেষ করে দিয়ে না এই আজাব দিয়ে আল্লাহ আপনি আমাকে মেরে ফেলেন না আল্লাহ আপনি আমার মাফ করেন আমাদের কাছ থেকে আজাব উঠায় আনেন এই বজ্রপাত একটা আজাব হিসাবে আসতে পারে এর মধ্যে যদিও শক্তি আছে ভূমির ভিতরে আল্লাহ জমিনে ফসল ফসল দিবেন এই এই উৎপাদনে এর প্রয়োজন আছে জন্য আমাদের বাংলাদেশে দশ লক্ষ তাল গাছ বর্তমানে আমাদের সরকার প্রশাসন থেকে বন বিভাগ দায়িত্ব নিয়েছে দশ লক্ষ তাল গাছ লাগাবে যাতে করে যদি এই ধরনের বজ্রপাত গুলো আসে মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয় দেশের উর্বরতা যেন বৃদ্ধি পায় বড় একটা গাছের মধ্যে পড়লো উর্বর ক্ষমতা যেন জমির বেড়ে যায় মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয় এই ব্যবস্থাপনায় দশ লক্ষ তাল গাছ লাগানো হবে সুতরাং এই জাতীয় কোনো নিউজে অথবা সিন্ডিকেটের আওতায় আমরা পড়ব না আমরা আল্লাহর কাছে পানা হচাবো যখনই বজ্রপাত দেখবো আমরা আল্লাহর কাছে পানা পানাচাবো আল্লাহ খয়া ও বিকামিহা শাররিহা আল্লাহর কল্যাণ আপনি দান করেন ও কল্যাণ থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন আমরা দোয়া পূর্ব আল্লাহর কাছে পানা হচাবো আসসালামু আলাইকুম ওরহমৎুল্লাহ বাক